আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইউনিট 4 এর আজকে আমি দ্বিতীয় ক্লাস করাবো। এই দ্বিতীয় ক্লাসে আমরা তোমাদের পেজ নাম্বার 18, 19 ও 20 নাম্বার নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমি যা যা করব সেটি হচ্ছে, প্রথমে আমি তোমাদের পেজ নাম্বার 18, 19 ও 20-এ যে ভোকাবুলারিগুলো রয়েছে, শব্দার্থগুলো রয়েছে, এই শব্দার্থগুলো আমি সুন্দর করে শেখাবো। তার পরবর্তীতে আমরা এই 18 নম্বর পৃষ্ঠায় প্রথমে 4.1.4-এ তোমাদের কিছু কোয়েশ্চেন্স রয়েছে, তিনটা কোয়েশ্চেন রয়েছে, এই তিনটা কোয়েশ্চেনের ব্যাখ্যা দেব। এই তিনটা কোয়েশ্চেনের ব্যাখ্যা দেওয়ার পর তোমাদেরকে রিড the article, এই আর্টিকেলের বাংলা অর্থ সহ আমি তোমাদেরকে শেখাবো। দেখো, একটু বাংলা অর্থ সহ আমি তোমাদেরকে শেখাবো। এই যে বাংলা অর্থ সহ আমি তোমাদেরকে দেখাবো, ভেঙে ভেঙে বাংলা অর্থগুলো দেখাবো। তাহলে তোমরা এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, কারণ এই পেসেজটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2026 সালে বৃত্তি পরীক্ষা দিবা, তারপরে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষায় এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং আমরা ভিডিওটি না টেনে শুরু করি। চলো আমরা প্রথমে তোমাদের 18, 19 এবং 20 নম্বর পৃষ্ঠায় যে ভোকাবুলারি বা শব্দার্থ রয়েছে সেই শব্দার্থগুলো আমি এখন শিখি। দেখো এখানে লেখা আছে মিন, মিন অর্থ হচ্ছে, দেখো what does the word ganj mean, এই যে মিন শব্দের অর্থ হচ্ছে অর্থ, মিন শব্দের অর্থ হচ্ছে অর্থ। তারপরে কালেক্টেড অর্থ হচ্ছে যে কালেক্টেড অর্থ সংগ্রহ করেছিল, কালেক্টেড অর্থ হচ্ছে সংগ্রহ করেছিল, এই যে কালেক্টেড শব্দটা এখানে আছে, কালেক্টেড শব্দটা হচ্ছে সংগ্রহ করেছিল। তারপরে হচ্ছে মোর, মোর মানে অধিক, মোর মানে অধিক। ইনফরমেশন শব্দের অর্থ হচ্ছে, ইনফরমেশন অর্থ তথ্য, এই যে ইনফরমেশন শব্দটা এখানে রয়েছে এবং মোর শব্দটা এখানে রয়েছে, মোর হচ্ছে অধিক, ইনফরমেশন হচ্ছে তথ্য। ফ্রম হচ্ছে থেকে, ফ্রম শব্দের অর্থ হচ্ছে থেকে। গ্র্যান্ডফাদার হচ্ছে দাদা। ওয়ান্ট টু শেয়ার হচ্ছে ভাগ করতে চাই, এখানে করতে বানানটা এইভাবে হবে, করতে, তাহলে ওয়ান্ট টু শেয়ার ভাগ করতে চাই, ওয়ান্ট টু শেয়ার হচ্ছে ভাগ করতে চাই। রিটেন হচ্ছে লিখিত, স্মল হচ্ছে ছোট, স্মল শব্দের অর্থ হচ্ছে ছোট, স্মল কি শব্দের অর্থ কি ছোট, এই যে স্মল শব্দটা এখানে রয়েছে, রিটেন শব্দটা এখানে রয়েছে, রিটেন অর্থ লিখিত, স্মল অর্থ ছোট, রিটেন শব্দটা এখানে রয়েছে, স্মল শব্দটা এখানে রয়েছে। আর্টিকেল হচ্ছে অনুচ্ছেদ বা প্রবন্ধ, অনুচ্ছেদ আবার প্রবন্ধ হতে পারে। On her home district, district শব্দের অর্থ হচ্ছে জেলা। One of the, one of the শব্দটা এখানে রয়েছে, one of the, one of the, one of the হচ্ছে অন্যতম, ওয়ান অফ the শব্দের অর্থ হচ্ছে অন্যতম, ওয়ান অফ the শব্দের অর্থ হচ্ছে অন্যতম। লার্জেস্ট শব্দের অর্থ, লার্জেস্ট শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে বড়। সিচুয়েট শব্দের অর্থ হচ্ছে অবস্থিত, সিচুয়েট শব্দের অর্থ হচ্ছে অবস্থিত। মিউনিসিপ্যালিটিস শব্দের অর্থ হচ্ছে পৌরসভা সমূহ, পৌরসভা সমূহ। এরিয়া শব্দের অর্থ হচ্ছে এলাকা, এরিয়া শব্দটা কোথায় রয়েছে দেখো, এরিয়া শব্দটা হচ্ছে এলাকা, আর স্কোয়ার শব্দের অর্থ হচ্ছে বর্গ, কিলোমিটার শব্দের অর্থ হচ্ছে কিলোমিটার। সাম শব্দের অর্থ হচ্ছে সাম, এখানে দেখো সাম শব্দটা রয়েছে, সাম শব্দের অর্থ হচ্ছে কিছু। রিভার শব্দটার অর্থ হচ্ছে নদী, রিভার, রিভার এখানে রিভার্স আছে মানে নদীসমূহ, নদীগুলো। রান থ্রো শব্দের অর্থ হচ্ছে প্রবাহিত হওয়া, দিস শব্দের অর্থ হচ্ছে এটি, ওল্ড শব্দের অর্থ যে ওল্ড শব্দটা রয়েছে এখানে, ওল্ড শব্দের অর্থ হচ্ছে বয়স বা পুরাতন। মিউনিসিপ্যালিটি শব্দের অর্থ রয়েছে, মিউনিসিপ্যালিটি শব্দের অর্থ হচ্ছে পৌরসভা। আর ফ্লো, দেখো ফ্লো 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 থ্রো তো হচ্ছে প্রবাহিত হওয়া, ফ্লো থ্রো মানে হচ্ছে ভিতর দিয়ে প্রবাহিত হওয়া, ভিতর দিয়ে প্রবাহিত হওয়া। ফ্লো থ্রো শব্দের অর্থ হচ্ছে প্রবাহিত হওয়া বা ভিতর দিয়ে প্রবাহিত হওয়া। তারপরে দেখো টাউন শব্দের অর্থ শহর, টাউন শব্দের অর্থ হচ্ছে শহর। দিস হচ্ছে এই, দিস শব্দের অর্থ হচ্ছে এই, দিস এ হচ্ছে এনরিচ শব্দটা, এনরিচ এই যে এখানে এনরিচড রয়েছে, তাহলে এনরিচ হচ্ছে উন্নত করা। ট্রেডিশন শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্য, ফক শব্দের অর্থ হচ্ছে লোক, আর লিটারেচার শব্দের অর্থ হচ্ছে সাহিত্য। মোস্ট অফ the lyrics অধিকাংশ গানের গীতিকথা, বা এখানে লিরিক্স শব্দের অর্থ হচ্ছে গানের কথা বা গীতি। কম্পোস্ট শব্দের অর্থ হচ্ছে সম্পাদন করা। ইন this land, land হচ্ছে ভূমি। হাওড় বাংলা হচ্ছে হাওড়। গ্রিন ফিল্ড, গ্রিন ফিল্ড অর্থ হচ্ছে সবুজ মাঠ। রিজন শব্দের অর্থ হচ্ছে এলাকা বা অঞ্চল। Set the scene for many popular, এখানে মেনি হচ্ছে অনেক, পপুলার হচ্ছে বিখ্যাত, সিন মানে হচ্ছে দৃশ্য, মেনি হচ্ছে অনেক, পপুলার হচ্ছে জনপ্রিয়, ফ্লক টলস হচ্ছে টেলস, ফ্লক টেলস হচ্ছে লোকগল্প বা লোককথা। ফিমেল পোয়েট মানে হচ্ছে ফিমেল পোয়েট হচ্ছে মহিলা কবি, ফিমেল পোয়েট শব্দের অর্থ হচ্ছে মহিলা কবি, এখানে ফিমেল পোয়েট আছে মহিলা কবি। তারপরে রয়েছে পপুলার হচ্ছে জনপ্রিয়, পপুলার হচ্ছে জনপ্রিয়। চিলড্রেন্স লিটারেচার, চিলড্রেন্স লিটারেচার এখানে রয়েছে দেখো, চিলড্রেন লিটারেচার, চিলড্রেন লিটারেচার হচ্ছে শিশু সাহিত্য, চিলড্রেন লিটারেচার শিশু সাহিত্য। ফেমাস অর্থ হচ্ছে বিখ্যাত, ফেমাস শব্দের অর্থ বলো, ফেমাস শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত। ফেমাস শব্দটা কোথায় রয়েছে এখানে লক্ষ্য করো, ফেমাস হচ্ছে বিখ্যাত। আর পেইন্টার মানে হচ্ছে চিত্রশিল্পী, পেইন্টার চিত্রশিল্পী। এরপরে হচ্ছে কাম ফ্রম মানে জন্মগ্রহণ করা, বাস করা বা আসা, এরকম এই যে কামস ফ্রম। তারপর হচ্ছে মেনি অনেক, মেনি টুরিস্ট শব্দের অর্থ হচ্ছে পর্যটন। টুরিস্ট শব্দটা কোথায় রয়েছে দেখো, টুরিস্ট শব্দটা হচ্ছে পর্যটন, এই যে টুরিস্ট হচ্ছে পর্যটক। অ্যাট্রাক্টস মানে আকর্ষণ করা, অ্যাট্রাক্টস মানে হচ্ছে আকর্ষণ। পরে হচ্ছে লার্জেস্ট মানে সবচেয়ে বড়। কান্ট্রি লোকেটেড শব্দের অর্থ হচ্ছে অবস্থিত। তারপরে হিস্ট্রিক্যাল, হিস্ট্রিক্যাল শব্দের অর্থ হচ্ছে ঐতিহাসিক, ঐতিহাসিক। তারপরে হচ্ছে টেম্পল শব্দের অর্থ হচ্ছে মন্দির, টেম্পল শব্দের অর্থ মন্দির।
লোকেটেড অর্থ অবস্থিত, হেয়ার অর্থ এখানে, হেয়ার অর্থ এখানে, অলসো মানে ও, ফোর্ট মানে হচ্ছে ফোর্ট শব্দ হচ্ছে দুর্গ, সাম হচ্ছে কিছু, সাম হচ্ছে কিছু, historical places, historical places, place হচ্ছে স্থান, ফিল অর্থ অনুভব করা, প্রাউড মানে গর্বিত, প্রাউড অর্থ হচ্ছে গর্বিত, গর্ববোধ করা, I feel proud, আমি গর্ববোধ করি, যে ফিল এখন প্রাউড রয়েছে। ওয়াজ বর্ন শব্দের অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা, আর দ্যাট অর্থ হচ্ছে এই। আর এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে দ্যাট যে, নর্থ ইস্টার্ন হচ্ছে উত্তর পূর্ব, পার্ট অর্থ হচ্ছে, পার্ট শব্দের অর্থ হচ্ছে অংশ, a part from, a part of একটি অংশের, এ পার্ট অফ শব্দের বাংলা অর্থ হচ্ছে একটি অংশের, রাইটার শব্দের অর্থ, রাইটার শব্দের অর্থ হচ্ছে লেখক, হচ্ছে শুধুমাত্র। তাহলে আমরা তোমাদের 18, 19 ও 20 নম্বর পৃষ্ঠায় যে ধরনের ওয়ার্ড মিনিংস রয়েছে সেই ওয়ার্ড মিনিংগুলো আমরা শিখে ফেলেছি। ওয়ার্ড মিনিংগুলো খাতায় লিখে তুমি আগে শিখে নিবা, তারপরে বাকি ভিডিওটি দেখার চেষ্টা করবা। এখন তোমাদেরকে আমি এই যে দেখো তোমাদের 18 নম্বর পৃষ্ঠায় প্রথমেই যে তিনটা কোয়েশ্চেন রয়েছে, এই তিনটা কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করি। চলো আমরা তিনটে কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করি, তিনটে কোয়েশ্চেনের আনসার কীভাবে হবে সেটার উত্তর করি। দেখো প্রথমে রয়েছে রিড, পড়ো, the conversation, কনভারসেশনটা পড়ো, ইন 1.3, 1.3 এর কনভারসেশনটা পড়তে বলছে। ওই যে আগে যে ভিডিও ছিল ওই ভিডিওতে আমি যখন যে দাদা এবং তার নাতি যে কনভারসেশনটা করেছিল সেই কনভারসেশনের কথা এখানে বলা হয়েছে। চলো এখন আমি এই কনভারসেশনে যে তিনটা ওয়ার্ড রয়েছে, তিনটা কোয়েশ্চেন্স রয়েছে, তিনটা কোয়েশ্চেন্স আমি পড়ি। What does the word ganj mean? এর বাংলা অর্থ হচ্ছে হোয়াট অর্থ কি, ডাজ the word, word মানে শব্দ, গঞ্জ, গঞ্জ শব্দের অর্থ কি, গঞ্জ শব্দের অর্থ কি। আমরা আগেই পড়েছিলাম না যে ওই কনভারসেশন বা ডায়লগে যে গঞ্জ শব্দের অর্থ হচ্ছে বিজনেস সেন্টার। দেখো the word ganj means, means মানে হচ্ছে অর্থ, বিজনেস সেন্টার মানে ব্যবসায়িক কেন্দ্র। তাহলে গঞ্জ শব্দের অর্থ হচ্ছে ব্যবসায়িক কেন্দ্র। বিজনেস সেন্টার শব্দের বাংলা অর্থ কি, ব্যবসায়িক কেন্দ্র। আমার আগের ভিডিওতে রয়েছে, ওই ভিডিওটা তুমি দেখতে পারো, পার্ট 8-এ রয়েছে। দেখো তারপরে how did Kishoreganj get its name? How did কিভাবে, how did Kishoreganj get its name, Kishoreganj কিভাবে তার নাম পেয়েছিল, বা হাউ কিভাবে did Kishoreganj get its name, Kishoreganj নামটি কিভাবে এসেছিল বা কিশোরগঞ্জ নামটি কিভাবে পেয়েছিল। এখন দেখো এটার আনসার হচ্ছে কিশোরগঞ্জ গট, এই যে এখানে ডিড আছে বলে এই গেটের পাস্ট ফর্ম হবে, গেটের পাস্ট ফর্ম হচ্ছে গট। তাহলে কিশোরগঞ্জ গট it's name, এর নাম পেয়েছিল। আমরা যে আগের ভিডিওতে পড়েছি বা তোমাদের পেজ নাম্বার হচ্ছে 17-তে গিয়ে দেখো, ওখানে লেখা আছে it's name from, from একটা হবে from name from the two words, দুটা শব্দ থেকে, একটা হচ্ছে কিশোর থেকে আর একটা হচ্ছে গঞ্জ থেকে। কিশোর এবং গঞ্জ শব্দ দুটি থেকে কিশোরগঞ্জ নামকরণ করা হয়েছে বা কিশোরগঞ্জ নামটি এসেছে। এটা তোমাদের পৃষ্ঠা নাম 17-তে গিয়ে দেখবা, পেজ পাবা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের ফাইন্ড খুঁজো, সাম কিছু, মোর প্লেসেস মানে আরও কিছু স্থান খোঁজো, ইন বাংলাদেশ বাংলাদেশে আরও কিছু স্থান খোঁজো, that and with গঞ্জ যা গঞ্জ শব্দটা দিয়ে শেষ হয়েছে, ফ্রম the map. তোমার যে ম্যাপটা ছিল বইয়ের মধ্যে যে ম্যাপটা রয়েছে সেই ম্যাপ থেকে কিছু স্থানের নাম খুঁজো যে স্থানের পিছনে গঞ্জ শব্দটা রয়েছে। চলো আমরা তোমাদেরকে ম্যাপটা দেখাই। ম্যাপটা দেখানোর পরে আমি এই প্রশ্নের আনসারটা করব। চলো আমরা ম্যাপটা দেখি। দেখো ম্যাপটা রয়েছে, এই ম্যাপের মধ্যে গঞ্জ শব্দটা রয়েছে, মানে এই যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, এই জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোর মধ্যে দেখো কোন শব্দের মধ্যে পিছনে গঞ্জ রয়েছে। আমরা এখান থেকে চলে যাই, এখানে গঞ্জ নাই, গঞ্জ নাই, গঞ্জ নাই, এখানে কোথাও গঞ্জ নাই। দেখো এইখানে একটা গঞ্জ রয়েছে, সেটা হচ্ছে নবাবগঞ্জ। তাহলে নবাবগঞ্জ শেষে গঞ্জ রয়েছে, তারপরে আর কোথাও গঞ্জ নেই, তারপরে আর কোথাও গঞ্জ নেই, গঞ্জ নেই। এখানে একটা গঞ্জ রয়েছে, সেটা হচ্ছে মানিকগঞ্জ। এখানে একটা গঞ্জ রয়েছে, সেটা হচ্ছে সিরাজগঞ্জ। তারপরে হচ্ছে এইখানে একটা গঞ্জ রয়েছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। এখানে একটা গঞ্জ রয়েছে, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ। তারপরে হচ্ছে এইখানে একটা গঞ্জ রয়েছে, সেটা হচ্ছে গোপালগঞ্জ। আরও কোনো গঞ্জ আছে কিনা দেখি। এখানে একটা গঞ্জ রয়েছে, সেটা হচ্ছে সুনামগঞ্জ। এখানে একটা গঞ্জ রয়েছে, সে হবিগঞ্জ। এখানে একটা গঞ্জ রয়েছে, সেটা তো আমি জানি, আমাদের ডিস্ট্রিক্টের নাম হচ্ছে কিশোরগঞ্জ। এরকম আমরা এই কয়টা গঞ্জের কথা আমরা জানি এবং এই কয়টা গঞ্জ এখানে লিখে দিলেই হবে। তাহলে আমরা এটা লিখতে পারি কিভাবে? আমরা প্রথমে আনবো এখান থেকে আনবো some more places in Bangladesh that ends with ganj from the map. এখানে লিখবো some more places in Bangladesh that end with ganj, যা গঞ্জ দিয়ে শেষ হয়েছে, ফ্রম the map. আর এখানে আর দিব, কারণ যেহেতু এখানে সাম প্লেসেস বলছে মানে প্লুরাল বলছে, এই জন্য আর দিব। আর দেওয়ার পরে আমি যেটা বের করেছিলাম সেগুলো লিখবো, যেমন নবাবগঞ্জ লিখছি, মানিকগঞ্জ, এগুলো আমরা ম্যাপ থেকে দেখে দেখে লিখে ফেলবো। নবাবগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা আরও কিছু গঞ্জ রয়েছে, আমরা সবগুলো দিয়েছি না, কারণ কিছু বলছে, সাম মানে কিছু। তাহলে যেগুলো শেষে কি রয়েছে, গঞ্জ রয়েছে, গঞ্জ রয়েছে, গঞ্জ রয়েছে, গঞ্জ রয়েছে, গঞ্জ রয়েছে, গঞ্জ রয়েছে এবং গঞ্জ রয়েছে, সেগুলো জেলার পেছনে সেগুলো আমি এখানে লিখেছি। তোমরা আশা করি তোমাদের এই তিনটা প্রশ্নের আনসার সুন্দর করে বুঝেছ। এখন আমরা যাব, তোমাদেরকে আমি রিড the article, আর্টিকেলটা পড়ো। দেখো এখানে প্রথমে লেখা আছে ফাতিহা। তোমরা প্রশ্নের সাথে তোমাদের যে বই রয়েছে, বইয়ের যে 18 নম্বর পৃষ্ঠা রয়েছে সেখানে 2.1 রয়েছে, সেই ওয়ানের আলোকে তোমরা এখানে সুন্দর করে বাংলা অর্থ সহ পড়বা। আমি এখানে যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওর সাথে সাথে তোমরা বইটা মিলিয়ে মিলিয়ে পড়বা, তাহলে সহজে অ্যান্সার করতে পারবা। দেখো Fatiha has collected more information about Kishoreganj with help from her grandfather.
ফাতিহা হ্যাজ কালেক্টেড, ফাতিহা সংগ্রহ করেছে, সংগ্রহ, কালেক্টেড শব্দের অর্থ সংগ্রহ করা, আগে পড়েছি। মোর মানে অধিক, ইনফরমেশন মানে তথ্য। ফাতিহা অধিক তথ্য সংগ্রহ করেছে অ্যাবাউট কিশোরগঞ্জ, কি সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, অ্যাবাউট কি, অ্যাবাউট মানে সম্পর্কে, কিশোরগঞ্জ সম্পর্কে অধিক তথ্য সংগ্রহ করেছে। কার সাহায্যে? With help from her grandfather, তার দাদার সাহায্যে, with help from her grandfather, তার দাদার সাহায্যে ফাতিহা তার দাদার সাহায্যে কিশোরগঞ্জ সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করেছে, আরও অধিক তথ্য সংগ্রহ করেছে। 2 নম্বর সেন্টেন্সটা রয়েছে সেটা দেখো, she wants to share, she say wants to, she কেন বসছে, শি বসছে সেখানে গার্ল, ফাতিহা হচ্ছে একটা বালিকা, এই জন্য শি বসছে। She wants to share, সে ভাগ করতে চায়, ভাগ করে দিতে চায়, the information তথ্যটি ভাগ করে দিতে চায়, উইথ আদার্স মানে অন্যের সাথে, আদার্স মানে অন্য, উইথ মানে সাথে, তাহলে অন্যের সাথে তার তথ্যটি ভাগ করে দিতে চায়, সে অন্যের সাথে তথ্য ভাগ করে দিতে চায়। ওয়ান্টস অর্থ চাওয়া, ওয়ান্টস অর্থ হচ্ছে চাওয়া। তারপরে সেন্টেন্সটা দেখো, she has written, she has written, সে লিখেছে, হ্যাজ রিটেন মানে হচ্ছে লেখা শেষ, she has written সে লিখেছে এ স্মল আর্টিকেল, স্মল মানে হচ্ছে ছোট, এ মানে একটি, আর্টিকেল মানে হচ্ছে প্রবন্ধ অথবা অনুচ্ছেদ, এ স্মল আর্টিকেল একটি প্রবন্ধ লিখেছে, ছোট্ট একটা প্রবন্ধ লিখেছে অন হার হোম ডিস্ট্রিক্ট, তার নিজ জেলা সম্পর্কে বা নিজ জেলার উপর, নিজ জেলা সম্পর্কে বা নিজ জেলার উপর সে একটা ছোট্ট প্রবন্ধ লিখেছে, সে তার নিজের জেলা সম্পর্কে একটি ছোট্ট প্রবন্ধ লিখেছে। হ্যাজ রিটেন মানে লিখেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে অলরেডি কাজটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমরা হ্যাজ রিটেন লিখেছি। তারপরে সেন্টেন্সটা দেখো, I am from Kishoreganj, আমি কিশোরগঞ্জ বাস করি বা আমি কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেছি অথবা আমি কিশোরগঞ্জ থেকে এসেছি। এই সেন্টেন্সের কয়েকটা কি আছে বাংলা অর্থ রয়েছে, সেটা হচ্ছে এটা তুমি এভাবে বলতে পারো, I am from Kishoreganj, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি, অথবা I am from Kishoreganj, আমি কিশোরগঞ্জে বাস করি, অথবা I am from Kishoreganj, আমি কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেছি। This is one of the largest districts in Bangladesh. This is মানে ইহা হয়, this is মানে এ হয়, ওয়ান অফ the শব্দের অর্থ বলছিলাম না, অন্যতম, লার্জেস্ট ডিস্ট্রিক্টস ইন বাংলাদেশ, বাংলাদেশে ইহা বাংলাদেশের সবচেয়ে বড় জেলাগুলোর মধ্যে, লার্জেস্ট মানে হচ্ছে সবচেয়ে বড়, ডিস্ট্রিক্টস মানে জেলাগুলোর মধ্যে, বা ইহা বাংলাদেশের সবচেয়ে বড় জেলাগুলোর মধ্যে অন্যতম। এই যে ওয়ান অফ the হচ্ছে অন্যতম, জেলাগুলোর মধ্যে কি অন্যতম। It is situated, এটি অবস্থিত, সিচুয়েটেড মানে অবস্থিত, পড়ে আসছে না, it is situated এটি অবস্থিত in the north eastern, north eastern শব্দের বাংলা অর্থ হচ্ছে উত্তর পূর্ব, নর্থ ইস্টার্ন মানে হচ্ছে উত্তর পূর্ব, যে উত্তর পূর্ব, নর্থ ইস্টার্ন পার্ট, পার্ট মানে অংশ, অফ বাংলাদেশ, বাংলাদেশের উত্তর পূর্ব অংশে এটি অবস্থিত। In the north eastern part মানে হচ্ছে উত্তর পূর্ব অংশে এটি অবস্থিত। It has, এটির আছে 8 It has, এটির আছে, 8 municipalities and 13 upazilas. এর 13টি উপজেলা এবং 8টি পৌরসভা রয়েছে। The total area of Kishoreganj, Kishoreganj total মানে মোট, এরিয়া মানে আয়তন, অফ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের মোট আয়তন, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, কিশোরগঞ্জ শহরের মোট আয়তন ইজ হচ্ছে 2688, 2688 square kilometres. Kishoreganj জেলার মোট আয়তন 2688 বর্গ কিলোমিটার। কিশোরগঞ্জ জেলার মোট আয়তন 2688 বর্গ কিলোমিটার। এখন তোমাদের পরবর্তী যে সেন্টেন্সটা রয়েছে, পরবর্তী সেন্টেন্সটা একটু দেখি। সাম রিভার্স, কিছু নদী, সাম রিভার্স হচ্ছে কিছু নদী, রান থ্রু মানে প্রবাহিত হয়, this district এই শহরে প্রবাহিত হয়েছে, এই জেলা দিয়ে, এই this district মানে হচ্ছে এই জেলা, এই জেলা দিয়ে কিছু নদী প্রবাহিত হয়। They are the old Brahmaputra, the Meghna, the Kalni, the Suti and the Narsunda. সে নদীগুলো হলো পুরাতন ব্রহ্মপুত্র নদ, মেঘনা নদ, কালনী নদ, কালনী পুরাতন ব্রহ্মপুত্র নদ, পুরাতন ব্রহ্মপুত্র, মেঘনা, কালনী, সুতি অ্যান্ড নরসুন্দা নদী। The area of Kishoreganj municipality is about 10 square kilometre. Kishoreganj শহরের যে পৌরসভা রয়েছে সে পৌরসভার আয়তন প্রায় 10 বর্গ kilometre. The river Narsunda flows through the town. Narsunda নদী এই শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ফ্লো থ্রু মানে হচ্ছে প্রবাহিত হওয়া, এই শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এরপরে দেখো, this district has enriched, this district মানে এই জেলাটি, হ্যাজ এনরিচড মানে সমৃদ্ধ হয়েছে, উন্নত হয়েছে, the tradition of Bangla folk literature মানে এই শহরটি সমৃদ্ধ করেছে, the tradition ঐতিহ্য, of Bangla folk literature Bangla লোকসাহিত্যকে সমৃদ্ধ করেছে। এই জেলা বাংলা লোকসাহিত্যের ঐতিহ্যকে কী করেছে? সমৃদ্ধ করেছে। মোস্ট অফ the lyrics অধিকাংশ গীতি, অধিকাংশ গানের কথা, অফ ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহ গীতিকার অধিকাংশ গানের কথা, ওয়ার কম্পোজড, ওয়ার কম্পোজড মানে সম্পাদিত হয়েছে, ইন this land এই ভূমিতে সম্পাদিত হয়েছে অথবা রচিত হয়েছে। The rivers নদীগুলো, হাওরস, the rivers নদী, হাওরস অ্যান্ড গ্রিন ফিল্ডস এবং সবুজ মাঠসমূহ, অফ this reason এই অঞ্চলের, set the scene for many popular folk tales and palas. এই অঞ্চলের নদী, হাওর এবং সবুজ মাঠগুলো অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয় লোককাহিনী। এই যে ফোক টেলস মানে হচ্ছে লোককাহিনীতে, পপুলার হচ্ছে জনপ্রিয়, মেনি হচ্ছে অনেক, আর পালাস হচ্ছে পালা গান, আর সেট the scene মানে পটভূমি তৈরি করে। Kishoreganj is the home, Kishoreganj হচ্ছে একটা নিজ জেলা, to the first female poet, প্রথম মহিলা কবি, ফেমেল মানে হচ্ছে মহিলা, ফার্স্ট মানে প্রথম, আর পয়েট মানে কবি, প্রথম মহিলা কবি অব বাংলা লিটারেচার চন্দ্রাবতী। কিশোরগঞ্জ বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর বাড়ি, চন্দ্রাবতীর বাড়ি। Upendra Kishore Roy and Sukumar Ray are popular for children's literature. Upendra Kishore Roy এবং সুকুমার রায় হচ্ছে শিশু সাহিত্যের জন্য বিখ্যাত। এখানে চিলড্রেন্স লিটারেচার মানে হচ্ছে শিশু সাহিত্য, ফর are popular for মানে জনপ্রিয়, কিসের জন্য? চিলড্রেন্স লিটারেচার, শিশু সাহিত্যের জন্য বিখ্যাত। They are also from his district, they are also from this district, তারাও এই জেলায় জন্মগ্রহণ করেছে, তারাও এই জেলায় জন্মগ্রহণ করেছেন। ফেমাস পেইন্টার, বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিন কামস ফ্রম কিশোরগঞ্জ। বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনও এই জেলা থেকে এসেছে, অথবা বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনও কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। Famous poet, famous painter Zainul Abedin comes from Kishoreganj too. এই টুটা মানে হচ্ছে ও, বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনও কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন বা কিশোরগঞ্জ জেলা থেকেই আসছে। There are many tourist attractions. There are many tourist attraction in Kishoreganj. Kishoreganj অনেক পর্যটককে আকর্ষণ করে। Sholakia, the largest Eidgah of the country, is located in Kishoreganj Sadar. দেশের সর্ববৃহৎ ঈদগাহ মাঠ শোলাকিয়া, ঈদগাহ শোলাকিয়া কিশোরগঞ্জ শহরে অবস্থিত। The traditional Shahidi Mosque, the Pagla Mosque and the Shiva Temple of Chandrabati are also located here. ঐতিহ্যবাহী শাহিদি মসজিদ, পাগলা মসজিদ এবং চন্দ্রাবতী শিবা মন্দিরও এই জেলায় অবস্থিত। The fort of Ishakha, ইশাখার দুর্গ, দুর্গ, ফোর্ট মানে দুর্গ, ইন জঙ্গলবাড়ি, জঙ্গলবাড়িতে ইশাখার দুর্গ, and the Shah Mohammad Mosque in Egaro Sindur are also some historical places of my home district. জঙ্গলবাড়িতে ঈশা খাঁ দুর্গ এবং 11 সিন্ধুতে শাহ মোহাম্মদ মসজিদ আমার নিজ জেলার, এই যে অফ my home district মানে হচ্ছে আমার নিজ জেলার ঐতিহাসিক সাম হিস্টোরিক্যাল প্লেসেস, কিছু সাম হিস্টোরিক্যাল প্লেসেস মানে কিছু ঐতিহাসিক স্থান, ঐতিহ্যবাহী স্থান, কিছু ঐতিহাসিক স্থান। I feel proud, আমি গর্বিত যে, I feel proud, আমি গর্বিত যে বা আমি গর্ববোধ করি যে, দ্যাট যে, I was born, আমি জন্মগ্রহণ করেছি, ইন কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছি বলে আমি গর্বিত। দেখো তোমাদেরকে আমি রিড the article 2.1 এই সুন্দর করে এই পেসেজটা আমি সুন্দর করে ভেঙে ভেঙে বাংলা অর্থ সহ বুঝিয়ে দিয়েছি।